আরেকটা হচ্ছে আপনার এই যে সিম, যে এবার যারা বা আবেদন করবে এবং যারা পুরাতন ভাতাভোগী আছে তাদের নিজের নামে নিজের এনআইডি দিয়ে সিম কিনতে হবে। পুরাতন ভাতাভোগীদের কিনতে হবে কিনা আর নতুন ভাতাভোগীদের কীভাবে করতে হবে এই সামগ্রিক বিষয়ে একটু কথা বলবো। আমি প্রথমে আমার দায়বদ্ধতা থেকে কথা বলছি। সেই দায়বদ্ধতাটি হচ্ছে দীর্ঘদিন আমি বলছিলাম ভাতার টাকা কবে দেবে। যদিও এটা বলছিলাম হচ্ছে আমি আর অভিজ্ঞতা থেকে, আমার দীর্ঘদিন এখানে কাজ করার কারণে আমার একটা অভিজ্ঞতা আছে এবং আপনারা প্রত্যেকেই জিজ্ঞেস করছেন, সেই দায়বদ্ধতা থেকে আমি লাইভে আসলাম এই বিষয়ে কথা বলতে। আপনার ভাতার টাকা কবে দেবে এই বিষয়ে আমি কেন জবাব দিচ্ছি না, সুস্পষ্ট জবাব দিচ্ছি। আমি কাজ করে দেখছি যে এগুলো দিয়ে মানে বয়স্ক বিধবা ভাতার টাকা আগে দিবে, এটা ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আর ভাতার টাকা কবে দিবে এর জবাব আমি দিচ্ছি না কেন, কারণ হচ্ছে এটা দিয়ে প্রতারকরা লাভবান হয়। মানে প্রতারকরা আগাম জেনে যায়, জেনে গেলে যেই অ্যাকাউন্ট হ্যাক করছে বা হ্যাক করবে, এই সামগ্রিক বিষয়গুলো বেসিক্যালি প্রতারকরা উপকৃত হয়। মানে হয়তো আমার ভিডিও কয়জনে দেখেন, 20-30 হাজার মানুষ, কিন্তু ভাতাভোগী 1 কোটি 28 লাখ। ওই 20-30 হাজার মানুষের কাছ থেকে হয়তো আর 20-30 হাজার মানুষ জানে। আমি জানাই না ভাই, আমি দুঃখিত। এটা আমার সেবাগ্রহীতারা যদি জানতে চায়, আমার উপজেলায় আমি যেখানে কর্মরত সেই সেবাগ্রহীতাকে আমি বলি। কিন্তু আপনারা যারা জিজ্ঞেস করছেন, অনেকেই আছেন যে মানে হাইলি আমার এক্সপেকটেশন আছে আমার উপরে, আমি বলবো আসলে মানে আজও কাল হোক, এই সপ্তাহের মধ্যে হোক ভাতার টাকা তো পেয়ে যাবেন, বা আগামী সপ্তাহ হোক পেয়ে যাবেন। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে এটা বলতে পারি না কেন? আপনারা খেয়াল করে দেখেন, এই তথ্যটা যদি এতই গুরুত্বপূর্ণ হইতো, সরকারের সিকিউরিটি সংক্রান্ত কোনো ঝামেলা না থাকতো, তাহলে তো সরকারি ঘোষণা দিয়ে জানাই দিত, প্রজ্ঞাপন দিয়ে জানাই দিত। আপনি দেখেন 1 কোটি 28 লাখ মানুষের খবর কেন টিভিতে আসে না যে ভাতার টাকা কবে দিবে? টিভিতে তো বলার, খবরে বলার কথা ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে, দিবে। এতগুলো পত্রপত্রিকা, এতগুলো ফেসবুক, এতগুলো রেডিও চ্যানেল 30-40টা, কোথাও কেন সরকার বিজ্ঞপ্তি দিয়ে প্রচার করে না বলেন তো? এসএসসির কয়জন পরীক্ষা দেয়? 30 লাখ পরীক্ষার্থী, অথচ সারা দেশের মানুষ ঘরে ঘরে জানে। বেসিক্যালি সরকার যদি বুঝতো যে এটা প্রচার করলে জনগণের লাভ হবে, তাহলে সরকার দেখতেন চিঠি দিয়ে টিভিতে, রেডিওতে, মোবাইলে, ফোনে বিভিন্নভাবে জনগণকে জানায় দিত। সরকার ভালো করেই জানে যে এটা জেনে কারো কোনো লাভ হবে না, তার অ্যাকাউন্টে টাকাটা নিরাপদে পৌঁছানো এবং সেই টাকাটা ভাতাভোগী জায়গাতে তুলে খেতে পারে, সেই জন্যই সরকার প্রচার করে না। আর এটা বিষয় হচ্ছে যে এবার যারা ভাতার আবেদন করবেন এবং আগামী জানুয়ারি থেকে মানে ভাতাভোগীদের নিজ নামে সিম থাকতে হবে, নিজ নামে।
নিজের নামে সিম কিনবেন, সেই সিম নিজে কেওয়াইসি করে অ্যাকাউন্ট খুলবেন। এ হলো নতুন সিদ্ধান্ত। আর একটা কথা ইতিমধ্যে আমি বলছিলাম যে আপনি যে কোনো মাধ্যমে টাকা নিতে পারবেন। আমি চেক করে দেখছি অনেকগুলো মাধ্যমে টাকা নেওয়ার সুযোগ আছে। নগদ, বিকাশ, ব্যাংক এশিয়া, এনআরবিসি, এই দুই চারটা ব্যাংকের মধ্যে সীমাবদ্ধ নাই। আমি দেখছি প্রায় 8-10টা নগদ, বিকাশ, শিওর ক্যাশ, আরও রকেট, আরও আছে হচ্ছে রূপালী, অগ্রণী, জনতা, আরও কী কী ব্যাংক আছে মোটামুটি। যদিও এই বিষয়ে আমি এখন কথা বলবো না। এবার যখন ভাতার আবেদন শুরু হবে, ভাতার আবেদন কবে শুরু হবে? আগামী 1-1.5 মাসের মধ্যে আশা করা যায় শুরু হবে। বয়স্ক ভাতা আবেদন, বিধবা ভাতার আবেদন নেবে কিনা আমি জানি না, তবে প্রতিবন্ধী ভাতার আবেদন নেবে এটা কনফার্ম। আর মানে যে কোনো মাধ্যমে যখন টাকা নেবেন এটার একটা নির্দেশনা দেওয়া থাকবে এবং নিজের নামে সিম কিনতে হবে সেটার একটা নির্দেশনা দেওয়া থাকবে। আমি আমার দায়বদ্ধতা থেকে ভিডিওটা করতে আসছি, ভিডিও করার বেসিক্যালি সময় নাই। যারা ভিডিও করে এতদিন বলছে ভাতার টাকা এই আজকে দিবে, কালকে দিবে, আজকে দিবে, কালকে দিবে, আগামী সপ্তাহে দিবে, এই যত কথা যারা বলছে প্রত্যেককে ধন্যবাদ জানাই, কারণ এর মাধ্যমে প্রতারকরা প্রতারিত হয়েছে। প্রতারকরা প্রতারিত হইলে আমার ভালো লাগে। এখানে অনেক প্রতারক হয়তো আমার ভিডিও দেখতে থাকতে পারেন। ভাই, গরিব মানুষের টাকায় হাত দিয়েন না, গরিব মানুষের টাকায় হাত দিয়েন না। মানে গরিব মানুষ 1000, 2000, 15 টাকা পাই, এই টাকায় হাত দেওয়া কতটা সমীচীন? একটা মানুষ ভাতার টাকার অপেক্ষায় থাকে। ধন্যবাদ। আগে আমি ঠিকঠাক উত্তর দিতাম, সবসময় দিতাম, এখন দেই না। আগে সবসময় দিয়েছি, 2 বছর ধরে দিয়েছি। যারা যারা কমেন্ট করছেন একটু কমেন্টগুলো পড়ি। দেখি কোন ভাই কমেন্ট করছে। নাইস চ্যানেল এমডি তৌহিদ, উপবৃত্তি আপডেট, উপবৃত্তি আপডেট দিব ভাই। এমডি সোহেল, হ্যাঁ হাই। এম কে হৃদয় ভাইয়া টাকা কবে দিবে ভাই বলেছি। তৌহিদ ভাই বলেছেন বাবুল ভাই উপবৃত্তি আপডেট দেন, উপবৃত্তি আপডেট দিব না, শিক্ষা অফিসে কথা বলে দিব। বিপুল ইসলাম বাদশাহ স্যার প্রতিবন্ধী ভাতা কবে দিবে ভাইরে দিয়ে দিবে। আফসোস মানে এমডি শাহানুর ভাতার টাকা কবে দিবে একই প্রশ্ন। রাইহান ভাই আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম ভাই। মারুফ সরকার ভাতার টাকা কবে দিবে ভাই একই প্রশ্ন। এরশাদ আলী স্যার প্রতিবন্ধী একই প্রশ্ন। নার্গিস কার্টুন কার্টুন টাকা প্রতিবন্ধীর টাকা। কিং খান বয়স্ক ভাতা ভাই একই কথা। আসসালামু আলাইকুম। জিহাদ মালিক ভাই ওয়ালাইকুম সালাম। এমডি আর্য সরকার ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। তারপর হচ্ছে জিহাদ মালিক মাশাল্লাহ, thank you ভাই। রাজু বাবু, রাজা বাবু হচ্ছে হ্যালো ভাই আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। সাথে কিডনি ভাতা আমাকে একটু হেল্প করেন। কিডনি কি হয়েছে ভাই? কিডনি একটু বললেন তো। এমডি সিজু ভাতার টাকা কবে দিবে ভাই একই প্রশ্ন। এমডি সুহেল একই প্রশ্ন। মারুফ সরকার ভাই না আপনি বলেন অসুবিধা নয় বলেন প্লিজ। অসুবিধা আছে ভাই, বলবো না ভাই। হাসানুর রহমান রংপুরে দেওয়া শুরু হয়েছে ইনশাল্লাহ, ধাপে ধাপে সবাই পেয়ে যাবেন। bd ভয়েসেস ভাইয়া নানি অনেক দিন হলো টাকা পায় না, পাবে। জিহাদ মল্লিক স্যার কবে দিবে ভাইরে কেমনে বলি। এমডি মিরজান আহমেদ কবে দিবে। মোহাম্মদ হাসান Salam Mondal, Ismail Hossain, Maruf Sarkar, Krishna Biswas, good decision, thank you, Nargis cartoon, Ismail Hossain, Mizan Ahmed, Anika Ammu, Mizan Ahmed, miss Riya কবে দিবে একই কথা, Arya Sarkar, Jihad, DJ Nahid, Safa Marwa, MD Suhel, Mizan Ahmed, Matin Mia, Ismail Hossain, Mizan Ahmed, Ismail Hossain, Swagat Debi. ভাই অনেকেই আপনারা কমেন্ট করছেন, শত শত কমেন্ট, 400 লোক আছে আমার। আমি প্রত্যেককে অনুরোধ করব, আপনারা যদি প্রত্যেকে প্রচার করেন, ভাতার কার্ড করতে কোনো টাকা লাগে না, ভাতার টাকা উত্তোলন করতে যে খরচটা দেওয়া হয় সরকার থেকে সেই খরচটাই দিবেন, এর বাইরের কোনো খরচ দিবেন না। আর যদি লাগে দয়া করে একটু কমেন্টে জানাবেন যে খরচের বাইরে যদি টাকা লাগে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাকে দেখেছেন, আমার প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে, বা ভিডিও করার সময় পাচ্ছি না, আপনারা যারা ভিডিও করেন জনগণকে বিভ্রান্ত করবেন না। তবে যারা বলছে ভাতার টাকা দিবে এই সপ্তাহ ওই সপ্তাহ, তাদের ধন্যবাদ, কারণ এতে করে প্রতারকরা প্রতারিত হয়েছে। আর দীর্ঘদিন আমি ভিডিও করার সময় পাচ্ছি না, খুবই ব্যস্ত থেকে অফিসিয়াল কাজে, পেরোলের কাজে, দুনিয়ার কাজে। আপনারা কমেন্ট করবেন, প্রত্যেকের কমেন্ট এখন থেকে আমি নিয়মিত পড়বো এবং নিয়মিত ভিডিও দেবো আশা করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।